ইভিনিং বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে গিয়ে রবিবার সন্ধে, এখন বাজে মোটামুটি 7:30 7:45। মোহর ক্যারাটে ক্লাস থেকে চলে এসেছে। ডেলি ব্লগ তো একটা করছিলাম, সরি এক চোখ দেখালাম। আর আজকে হচ্ছে গিয়ে সেই মনে আছে তোমাদের আগের বার যখন বাজারে গিয়েছিলাম বেশ ভেটকি মাছের ফিলে নিয়ে এসেছিলাম। তো মানে অনেক দিন থেকেই ভাবছি একটু ফিশ ফ্রাই করবো, ফিশ ফ্রাই করবো। সত্যি কথা বলতে এখন আর বাইরের খাবার খেতে ইচ্ছা করে না, মনে হয় যেটুখানি খাবো না বাড়িতে বানিয়ে খাবো। একটু পরিশ্রম হয় বাট অনেক বেশি টেস্টি লাগে খেতে, আর কোয়ান্টিটিতেও অনেক বেশি খাওয়া যায়। তো প্রিপারেশান শুরু করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকের ভিডিওটা হয়তো ছোটোই হবে, ফিশ ফ্রাই বানাতে আর কত সময় লাগে। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বক বক করতে করতেই রান্নাঘরের দিকে যাই, চলো। দেখো এইগুলো হচ্ছে সেই ভেটকি মাছের ফিলেগুলো আমি দুপুরবেলাটাতে বার করে রেখেছিলাম। এটা না তখন ম্যারিনেট করে রাখলে ভালো হতো, কিন্তু যেহেতু মানে ফ্রিজ থেকে বার করেছি অনেক লেটে, সেই কারণে হয়নি। তো চলো এবার এগুলোকে না একটু ভালো করে এরকম জল দিয়ে মানে ওয়াইপস দিয়ে একটু ভালো করে মাছগুলোকে একটু মুছে নেব। আচ্ছা, আমার কিন্তু এগুলো দেখা ভিডিও, মানে আমি অন্য জায়গা থেকে দেখেছি, সে দেখে দেখেই ফার্স্ট টাইম ট্রাই করব বাড়িতে। আর এটা কিন্তু মাছ কিছু লেগে নেই, হ্যাঁ। তো চলো এটা মোছা হয়ে গেছে, এবার এটাকে ম্যারিনেট করার পালা। দাঁড়াও, তো একটা বোল নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দিই। নতুন কিছু বানানোর একটা যেমন এক্সাইটমেন্ট থাকে, তেমন একটা ভয়ও থাকে কেমন হবে। তো দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে একটু বেশ বেশ করে একটু গোলমরিচ, তারপরে দিচ্ছি হচ্ছে গিয়ে লেবুর রস। ওহ দাঁড়াও, লেবুর রস আর তোমার গোলমরিচ দিয়ে দিয়েছি। এবার এটাকে একটুখানি ভালো করে মাখিয়ে নিই। আর বলে দিই, এটা কিন্তু ভেটকি, বাট বড়, খুব বড় সাইজের না, মানে ওই ধরো রাখো 10 কিলো 12 কিলো ওজনের যে ভেটকিগুলো হয় ওই ভেটকি। আচ্ছা, এরপরে এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। খুব ভয়ে ভয়ে করছি জানো তো কেমন হবে। আচ্ছা, তারপরে এর মধ্যে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা বাটা। দাঁড়াও, কাঁচা লঙ্কাটা হাত দিয়ে ধরা যাবে না, জ্বালা দেবে হাত। মোহরকে ধরি তো আবার, এ বাবা। তো যাই হোক, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা।
এরপর একটু নুন দেবো এর মধ্যে, দিয়ে দিয়েছি নুন। মোটামুটি ম্যারিনেট হয়ে গেছে, বুঝলে। এবার এগুলোকে একটুখানি ফ্রিজের মধ্যে, এটা বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলেই ভালো হয়, কিন্তু আমার কাছে এত সময় নেই। আমি এটাকে এখন এইভাবেই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো মোটামুটি 40 থেকে 45 মিনিট। এই দেখো, এই ব্রেড ক্রামসটা নিয়ে এসেছি। এই জিনিসটা জানো তো ব্লিঙ্কিটে দেখাচ্ছিল 1 কেজির দাম 375 টাকা। আর আমি আমার মানে যে দোকান থেকে মাসকাবারি আনতাম আগে, ওই দোকান থেকে নিয়ে এসেছি 130 টাকা মনে হয়, 130 টাকা। এটা দিয়েই বানাবো। বিস্কিট গুঁড়ো দিয়ে বানায় অনেকে, কিন্তু আমি এটা দিয়েই বানাবো, কারণ আমি দেখেছি ব্রেড ক্রামস দিয়ে বানাতে, ব্রেড ক্রামস দিয়েই বানাবো। চলো ব্যাটারটা রেডি করে রাখি। মোটামুটি 25-30 মিনিট হয়ে গেছে, ওটা ফ্রিজে রয়েছে। চলো, এই যে এটা তো বাড়িতেও বানানো যায়, তোমরা জানো, আমার মা বানাতো আগে। পাউরুটির সাইডের অংশটা একটু শুকিয়ে ড্রাই রোস্ট করে পেস্ট করে নেওয়া, পুরো পাউরুটির গন্ধ। চলো এবার ব্যাটার বানাই। এখানে 3খানা মতো ডিম দিয়েছি। এবার এর মধ্যে দেবো হচ্ছে কি একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমার বাড়ন্ত ছিল, ঢালা নেই, সেই কারণে এরমভাবেই দিলাম। আর দেবো অল্প একটু 2 চামচ মতো ময়দা। দেখো আমরা ময়দা খাই না বলে ময়দা কিনে নিয়ে এসেছি। চলো ময়দাটা দিয়ে নিই। এই যে দিয়ে নিয়েছি। আচ্ছা, এটার মধ্যে না আমি নুন দিইনি, এবার এটাকে একটু ভালো মতো ফেটিয়ে নেব, ঠিক আছে? দাঁড়াও, এটা তো ক্যামেরা হাতে নিয়ে তো ফেটানো যাবে না, এটাকে ভালো মতো একটু ফেটিয়ে একটা ভালো ব্যাটার বানিয়ে নিই। দাঁড়াও, ব্যাটারটা রেডি হয়ে গেছে একদম পুরো। বাবা, এর মধ্যে আবার ফোনের চার্জও শেষ হয়ে গেছে। এই হচ্ছে ব্যাটারটা, আর এই যে মাছটা প্রায় 40 মিনিট মতো রেখেছিলাম। চলো, এটা হচ্ছে সব থেকে মানে চাপের কাজ, যেটা আমি মোটেই করতে পারি না, আজকে চেষ্টা করব। এ ঠাকুর ঠিকঠাক করো, জানি না কেমন হবে। এক কোটেই দিই বলো, নাকি আর একটা কোট দেবো? দাঁড়াও, রেডি করে তোমাদের দেখাচ্ছি। আমি আর একটা কোট দিলাম, আমার মনে হচ্ছে একটা কোটে একটু বেশি পাতলা হয়ে যাবে।
এবার এটাকে একটু সাইজ করতে হবে, বুঝলে? হয়েছে ঠাকুরের আশীর্বাদে। এবার এক এক করে বানিয়ে নিই। এই কটা রয়ে গেছে, কারণ এখানে ব্যাটার হচ্ছে না, আবার ব্যাটার গুলাতে হবে। এইটা দিয়ে কালকে ফিশ বল বা ফিশ ফিঙ্গার বানিয়ে দেবো। আর এই হচ্ছে গিয়ে আমার ফাইনাল ফিশ ফ্রাই। তো চলো এবার ঠাকুরের আশীর্বাদে একটা একটা করে ছাড়ি। তেলটা মনে হচ্ছে একটু বেশি হিট হয়ে গেল। জয় তারা। গ্যাসটা কমিয়ে দিয়েছি, একটা একটা করেই ভাজি, বুঝলে তো। এই ব্রাউন হয়ে গেল, যা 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 যা, তেলটা বেশি গরম হয়ে গেছে। এই হিটটা ঠিক আছে। এবার আর একটা ছাড়ি, দাঁড়াও। চারটেই দিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে তেলটা একদম কমানো, এবার টুক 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 করে ভাজা হোক। এইটা সবার প্রথমে দিয়েছিলাম, এটা একটু তেলটা গরম ছিল বলে না, এটা একটুখানি মনে হচ্ছে লাগবে না। মানে গন্ধ বেরোচ্ছে বাড়ি দিয়ে, এত সুন্দর লাগছে গন্ধটা, কি বলবো। আহা, নীলাদ্রিকে বলছি কি কি গো গন্ধ পাচ্ছ? বলে কি আমার নাক বন্ধ। আমি প্রথম অবস্থাতেই ওষুধ খেয়ে নিয়েছি, তাই আমার অতটা বাড়েনি, কিন্তু নীলাদ্রির আমার থেকে, নীলাদ্রির এরপর মেয়ের সকলেরই টুকটুক টুকটুক করে হবে ঠান্ডা লাগা। আমাদের ওই গঙ্গায় সেদিনকে স্নান করেছিলাম না, তারপর ভিজা চুলে ছিলাম অনেকক্ষণ, ওই জন্যই মনে হয় ঠান্ডাটা লেগে গেছে। চলো বক বক না করে ফোকাস করি কাজে। আস্তে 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 কালার ধরছে, কিন্তু এইটাতে অনেকটা কালার চলে এসছে। পুরো একদম আস্তে করে দিয়েছিলাম গ্যাসটা। এই দেখো এইটার কালারটা একদম পারফেক্ট এসছে। এগুলো একদম গ্যাস আস্তে করা রয়েছে, আস্তে আস্তে কালার ধরছে। একটুখানি সময় সাপেক্ষ কাজ, নইলে খুবই ইজি। একটু বাড়িতে শুধু জিনিসপত্রগুলো রেডি রাখতে হবে বাস। এই এক যে কিনে নিয়ে আসলাম এই তোমার এই ব্রেড ক্রামস, এটা দিয়ে এখন কত কিছু বানানো যাবে তার ঠিক ঠিকানা নেই। এই হচ্ছে গিয়ে আমার ফিশ ফ্রাইয়ের ফাইনাল লুক। এখানে ফিশ ফ্রাই, এই যে পেঁয়াজ, আর এটা হচ্ছে মেয়োনিজ। আমি প্রথমবার বানালাম, তোমরা প্লিজ জানিও দেখতে কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে তো বলতে পারবে না, কিন্তু আমি প্রথমবার বানালাম। এই দুটো শেপ জানো তো একদম ফিশ ফ্রাইয়ের মতো দেখতে হয়েছে। এইটার শেপটা না একটু কেমন, এইটারও শেপটা ঠিক আছে, এইটার শেপটা কেমন চৌকো টাইপের হয়ে গেছে, কাটলেট টাইপের শেপ হয়ে গেছে দেখো। তো অবশ্যই জানিও। চলো নীলাদ্রিকে দিয়ে এবার টেস্ট করাই। তো চলো একটু টেস্ট করে দেখি এটা। শোনা খা।
দারুণ লাগছে।
ভালো ভালো।
কেমন?
না তো খাচ্ছে মেয়োনিজের জন্য।
আর মোহর করবে, রিভিউ দেবে মোহর।
আজকে একা একা ভিডিও করা।
বল কিরকম লাগছে খেয়ে বল।
ভালো।
কিরম?
বল।
ভালো।
চলো একবার ভিতরটা দেখিয়ে দিয়ে দেখো, একদম পুরো মাছে ভরপুর, মাছে পুরো ভরপুর।
ছেড়ে দাও না।
দাও এবার আমাকে দাও, একটু খাই। একটু কর্মা আওয়াজ হচ্ছে, ভালো খেতে যা। তবে আমার মনে হয় প্রথমবার ট্রাই করলাম, প্রোটিনটা আর একটু কম দিলে ভালো হতো, মানে এক কোটে বেশি ভালো লাগতো ব্যাপারটা। তবে এটাও খারাপ লাগছে না। তো চলো, ফার্স্ট টাইম বানালাম, এক্সপিরিয়েন্স হলো, সেকেন্ড টাইম বেটার হবে। সব কিছুই যে প্রথমবার ভালো হবে এমন তো কোনো কথা নেই। সান্ত্বনা পুরস্কার নিজেকেই নিজে দিলাম। চলো আজকের মতো টাটা।